সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশ। আর এই বাংলাদেশের সর্বত্র জালের মতো বিছিয়ে আছে নদী, তাই বাংলাদেশকে নদীমাতৃক দেশ বলা হয়। আর এই নদীর মাঝে যে চরগুলো আছে, এই চরগুলো আমাদের প্রাকৃতিক সৌন্দর্য বিরাজ করে। এই চরের মাঝে প্রচুর পরিমাণের গবাদি পশু, চরণভূমি এবং সেই সাথে এই চরগুলিতে প্রচুর পরিমাণে ফসল ফলে বিভিন্ন সিজনে। আর নদী দেখতে অপরূপ সুন্দর। আর এই সৌন্দর্য দেখতেই আমরা গিয়েছিলাম যমুনা নদীর চরের মাঝে চর গজারিয়াতে বগুড়া ড্রিম হ্যাভেন লিমিটেডের আয়োজনে। একদিন বেশ মজা হয়েছে আমাদের। সেখানে বিভিন্ন ধরনের খাবার থেকে শুরু করে মজাদার রান্না ছিল এবং সাথে চরের যে সৌন্দর্যগুলো আমরা উপভোগ করেছি এবং প্রকৃতিটা ছিল সত্যি অসাধারণ, যে দৃশ্যগুলো ভোলার মতো নয়। আমরা একটি দিন সেখানে কাটিয়েছি এই চরের মাঝে। সেই সাথে খেলাধুলো তো ছিলই এবং আমরা ড্রিম হ্যাভেন পরিবারের সকল সদস্য পারিবারিকভাবেই আমরা আয়োজন করেছিলাম এই সৌন্দর্য দেখা এবং সাথে নিজেদেরই রান্নাবান্না করা এবং বিভিন্ন ধরনের খাবার খাওয়া থেকে শুরু করে আমরা একদিন উপভোগ করেছি আমাদের বগুড়ার যমুনা নদীর চর গজারিয়াতে। এখানে আমাদের টেস্ট করা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে বিভিন্ন ব্যক্তিরা বিভিন্ন পরিবার নিয়ে তারা এই চরের মাঝে বিভিন্ন জায়গায় বেড়াতে গিয়েছেন। আর এই নুরুল ভাইয়ের ছেলের খাবার ছিল অসাধারণ। সে একাই 4টি মুরগি রোস্ট খেয়েছে, এতটুকু বাচ্চা। আর দেখেন সে পানি খাচ্ছে কিভাবে। আর সেই সাথে এই যে পিচ্চিদের খেলাধুলা তো ছিলই। আর দেখেন এই যে চরের মাঝে বিস্তীর্ণ এলাকা জুড়ে এই মহিষ গরু তারা ঘাস খাচ্ছে। এগুলো চর কিন্তু ভাড়া দেয়, যারা এইগুলো জমির মালিক তারা ভাড়া দিয়ে থাকেন এবং বিভিন্ন ব্যক্তিরা এই চরগুলো ভাড়া নিয়ে থাকেন। আমি দূর থেকে এই ক্যামেরা দিয়ে এই মহিষ গরু এগুলোর ভিডিও করেছি। দেখতে কিছুটা জিওগ্রাফি চ্যানেলের মতো লাগছে আমাকে। আপনাদের কেমন লাগছে? আনন্দ পেয়েছি এগুলো দেখতে, কিছুটা ভয়ও পেয়েছি, কারণ অনেক সময় দেখেছি মহিষ একেবারে আমার দিকে সেইভাবে তাকিয়ে আছে, একেবারেই কাছে গেলে হয়তোবা মেরে দিতে পারে, যার কারণে আমি দূর থেকেই ক্যামেরার ফ্রেমে তাদের বন্দি করেছি। কারণটা ছিল তাদের অনেকের ছোট ছোট এই যে বাছুর আছে, যেগুলো সেভ করার জন্য তার মায়েরা তেড়ে আসতে পারে। রাখালেরা আমাকে বারণ করলো যে ওদের কাছে যাবেন না, তেড়ে আসতে পারে, কারণ ওদের ছোট বাছুর আছে, ওগুলোকে সেভ করার জন্যই এমনভাবে তাকিয়ে আছে আপনার দিকে, আপনাকে ভয় পাচ্ছে। তাই আমি কিছুটা হলেও ভয়েই একটু দূরে থাকলাম আর এই সৌন্দর্যগুলো ক্যামেরায় ধারণ করলাম আপনাদের দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।